প্রত্যেক সপ্তাহে পনির খেলেও আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে ইচ্ছে করছে একটু পনির খেতে, তাই দেরি না করে দোকান থেকে নিয়ে এসে রান্নাবান্না শুরু করে দিলাম। তো সারাদিনের রান্নাবান্না কাজবাজ সব মিলিয়ে ছোট্ট একটা ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমার ছোট্ট একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো এই যে দেখো, সকালবেলাতে এখানে পনির রেডি করেছি, আর এখানে একটু আলু ভাজবো। আজকে একটু আলু ভাজাও খেতে ইচ্ছে করছে, মানে পেঁয়াজ দিয়ে। তো এই যে দেখো, এখানে আলু ভাজাটা আমার হয়ে গেছে, আর এখানে পনিরটাও আমি ভাজা বসিয়ে দিয়েছি। তো এখানে বেশি নেই, এখানে মাত্র 100 গ্রাম পনির পরিমাণে পনিরটা আছে। তো এটাই আজকে ভাজা মানে রান্না করব আলু দিয়ে রসা রসা করে। তো পুরো রান্নাটা তোমাদের সঙ্গে কী আর শেয়ার করব, আলু দিয়ে যেমন আর কি নর্মালি হয় তো সেভাবেই রান্না করেছি। তো রান্নার কালারটা দেখো দারুণ হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর এখানে আলু ভাজা করেছি, তোমাদের তো আগেই বললাম। তো রান্নাবান্না শেষ করতে করতে এখানে পাড়া দিয়ে জুতো বিক্রি হচ্ছিলো, একদম আনলিমিটেড জুতো, মানে প্রত্যেকটা জুতোই 50 টাকা করে দাম। তো এখান থেকে আমার মাসি একটা জুতো নিয়েছে, এই যে যেই জুতোটা আমার হাতে দেখছো এটাই নেওয়া হয়েছে। তো এখানে বেশ কয়েকটা দেখা হচ্ছিল, তো দেখে এটাই পছন্দ হয়েছে, এটা নেওয়া হয়েছে। তো প্রত্যেকটা জুতোই কিন্তু 50 টাকা, মানে অনেকটাই বেশ সস্তা। তো এটা মানে অনেক জায়গাতে যাই 50 টাকা করে বিক্রি হয়, তবে বাংলাদেশে হয় না এটা আমি শিওর, কারণ বাংলাদেশে প্রত্যেকটা জিনিসের দাম বেশি, এটা আমি খেয়াল করে দেখেছি। তো এই যে দেখো সমস্ত জুতোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তারপরে বাড়ি এসে রান্না মানে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে এই বিকেলবেলার দিকে একটুখানি ঘুরছি, মানে রাস্তায় আর কি হেঁটে হেঁটে বেড়াচ্ছি, ভালো লাগছে না, ঘরে প্রচণ্ড গরম। আর সঙ্গে আমার একটা ভাই ছিল, তো ভাই ওর সঙ্গে কথা মানে গল্প করছি আর ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আর তারপরে চলে আসলাম ছাদে। তো ছাদে এসেই একজনের দেখা পেলাম, ওই যে দেখো দূরে ওরা বসে আছে কি সুন্দর। তো আমাদের পাড়ায় আজকে হনুমান এসেছে, তো আমি একটা ছোট ভিডিও বানিয়েছি এই নিয়ে যে আমাদের পাড়ায় আজকে আত্মীয় এসেছে। তো যাই হোক, একজন এই যে মুখে একটু খাবার পেয়েছে, সে সরে গেল। আর ওই যে গাছের ফাঁকে আরও একজন আছে। আর গাছে মানে ছাদে আসলে জানোই তো আমার মনটা একদমই ভালো হয়ে যায়, কারণ এই যে সুন্দর সুন্দর তরতাজা গাছ দেখে। আর এই বর্ষাকালেই না এত সুন্দর সুন্দর গাছগুলো মানে বেড়ে ওঠে। তো এখানে কি সুন্দর ফুল গাছ লাগিয়েছে, তো প্রত্যেকটা গাছে কিন্তু আমার মাসি আর আমার দিদুন লাগিয়েছে। তো এখানে কিছু অ্যালোভেরা হয়েছে, তারপরে পাতাবাহার, লঙ্কা গাছ। তবে হ্যাঁ, লঙ্কা গাছে কিন্তু একটা লঙ্কাও এসেছে। তো চলো ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ প্রত্যেকটা জিনিসই তো তোমাদের সামনে তুলে ধরি, তাই ভাবলাম না এই লঙ্কাটাও বা কেন বাদ যাবে। তো এই যে দেখো ছোট্ট একটা লঙ্কা হয়েছে, তবে একটা না, ফাঁকে ফুঁকে অনেকগুলোই বেশ লঙ্কা হয়েছে। তবে মানে এই মুহূর্তে চোখের সামনে একটাই পড়লো, তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে পুঁই শাকের গাছটা দেখো কি সুন্দরভাবে বেড়ে উঠেছে। তো এটার অপেক্ষায় আছি কবে বড় হবে আর কবে এটাকে আমরা সবাই মিলে খাওয়া স্টার্ট করব। তো এটাও আমার মাসির হাতে লাগানো, আর আমার মাসির হাতে গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায় খুবই তাড়াতাড়ি। তো যাই হোক, আজকের ছোট্ট একটা ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, টাটা।